মানচিত্রে দাবানল কাব্যগ্রন্থের অন্তরায় কবিতাটি 2014 সালের ফেব্রুয়ারি মাসের 26 তারিখে রচিত। আসুন কবিতাটি আবৃত্তি করা যাক। এ কেমন, নিজের কষ্টের কথা বলা যাবে না, অধিকার দাবির কথা বলা যাবে না, বঞ্চনার কথা বলা যাবে না, বঞ্চনার কথা বলা যাবে না, অবিচারের কথা বলা যাবে না, ভালোবাসার কথা বলা যাবে না। নবজাতক তার ভূমিষ্ঠের ঘোষণা দিতে পারবে না, তার হাত পা বাঁধা, তার হাত পা বাঁধা। শারীরিক অক্ষম মানুষটি লাঠিতে ভর দিয়ে হাঁটতে পারবে না, শারীরিক অক্ষম মানুষটি লাঠিতে ভর দিয়ে হাঁটতে পারবে না।